কল্পনা করুন, আপনি একজন নারী রাতের নিস্তব্ধতায় ঘুমাতে যাচ্ছেন। হঠাৎ স্বপ্নে এক অচেনা পুরুষ আপনার দিকেই এগিয়ে আসে। সে আপনাকে স্পর্শ করতে চায়, আপনাকে নিজের করে নিতে চায়। আপনি ঘুম থেকে লাফিয়ে ওঠেন, ঘামে ভিজে যান, বুক ধড়ফড় করতে থাকে। কিন্তু কেন? কে এই অদৃশ্য প্রেমিক? বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো আশিকি জিনের ভয়ঙ্কর বাস্তবতা। এই জিন কোনো নারীর প্রেমে পড়লে তার জীবনকে সে নরকে পরিণত করে। যে কথাগুলো শুনলে আপনারা শিহরিত হবেন আর বুঝতে পারবেন ধৈর্য, ঈমান আর আল্লাহর উপর ভরসা ছাড়া এই ফিতনা থেকে মুক্তি নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জিন সুন্দরী নারীদের প্রতি বেশি আকৃষ্ট হয়, বিশেষ করে বিবাহিত নারীদের জন্য এটা খুবই ভয়ানক রূপ নেয়। স্বামীকে হঠাৎ হঠাৎ খুব বিরক্তিকর মনে হয়। এটা আপনার পরপুরুষে আসক্ত হওয়ার কারণ নয়, এটা আপনার ভিতরে লুকিয়ে থাকা আপনার প্রেমিক, যে আপনাকে একাই ভালোবাসে। জানেন, জিনেরা সেই সব নারীদের লক্ষ্য করে যারা রাতে একা থাকে, পরিত্যক্ত বা ভীতিকর স্থানে ঘোরে, সন্ধ্যার পরে চুল খোলা রেখে বাইরে বের হয়, অথবা রাতে চুল খোলা রেখে ছাদে ঘোরাঘুরি করে, নদীর পাড়ে একা চলাফেরা করে। জিন এমন নারীদের প্রতি আসক্ত হয় যারা শরীর প্রকাশ করে বা টাইট ফিট পোশাক পরে ঘোরাফেরা করে। আশিকি জিন তাদের প্রতি আকৃষ্ট হয়, কারণ জিন জাতি মানুষকে দেখে, কিন্তু মানুষ জিনকে দেখতে পায় না। এই সুযোগে তারা লোভী হয়ে ওঠে এবং এমন নারীদেরকে চায়। প্রিয় বোনেরা, আপনি নিজেও জানেন না আপনার চলাফেরার ভিতরে কোনো ত্রুটি আছে কিনা। আপনি কি আশিকি জিনের খপ্পরে পড়েছেন? আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, পর্দা করেন, মানসম্মত পোশাক পরেন, ইনশাআল্লাহ আপনার আশেপাশেও এই নারী খেকো পুরুষ জিনটি আসতে পারবে না। জিকির ছাড়া আমরা জিনের কুমন্ত্রণা থেকে বাঁচতে পারি না। পাঁচ ওয়াক্ত নামাজ, সকাল সন্ধ্যা দোয়া, ঘুমানোর আগে জিকির, এসবই আমাদের রক্ষা করে। অহংকার, পর্দাহীনতা বা আল্লাহর স্মরণ থেকে দূরে থাকলে আমরা সহজেই বিপদে পড়তে পারি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।